এই ফকিন্নের পোলা, তোরা এত বড় সাহস, তুই আমার বোনের লগে প্রেম করস। কালকে যদি তোরা আমার বোনের লগে দেখি, তোর লম্বা পাও ছোট করে দিম।
আমাকে একটা থাপ্পড় মারে, মানে ওনার ভাইয়ের সাথে বোনের সাথে রিলেশন করি তখন।
উনি যে কারণে মেডিকেলে গেছিল ওই যন্ত্রণাটা সুস্থ হয়েছে সেটা বল। জুনিয়র সাকিবের ওয়াইফ নাকি প্রেগনেন্ট, তাহলে সুস্থ না হলে ওই মেয়ে কিভাবে প্রেগনেন্ট?
আচ্ছা, আমরা এই বিষয়ে কথা না বলে আমরা গানের প্রচার আসছি ভাই। আপনারা যদি না না শুধু যদি পিছনে টেনে নিয়ে যান তাহলে তো হবে না ভাই, সামনে কিছু করতে হবে।
গানের কথা বলবো, এই কথাটা একটু যদি আমাদের বলতেন। গানের প্রচারও বলবো, হ্যাঁ, এই জিনিসটা যদি বলতেন।
সামনে কিছু করেন, মানে পিছনে ইউটিউব চ্যানেলে রিলিজ হয়েছে, আর হচ্ছে আমার ফেসবুক পেজ, আমার টিকটকে হচ্ছে পেয়ে যাবে। আগামীকাল বিকাল 5টায় হচ্ছে এটা রিলিজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা আপনার কো আর্টিস্ট কে ছিল বা এটা অভিনয়টা আপনারা কোথায় করেছেন? গানের সুরটা?
এটা স্বর্ণা বিশ্বাস ছিল, আর হচ্ছে আমার জুনিয়র মিশা ভাই ছিল, এইটাতে অভিনয় করেছেন বড় ভাইয়ের ক্যারেক্টারে। আমাকে একটা থাপ্পড় মারে, মানে ওনার ভাইয়ের সাথে বোনের সাথে রিলেশন করি তখন।
সেখানে একটা ডায়ালগ থাকে আমার, কালকে যদি তোরা আমার বোনের লগে দেখি, তোর লম্বা পাও ছোট করে দিম কাইটা। আসলে এটা একটা মিউজিক্যাল শর্ট ফিল্ম। অনেকে বলেন যে জুনিয়র সাকিব এই ভিডিও করে সেই ভিডিও করে, তো আমরা চাচ্ছি যে আমরা আসলে মৌলিকভাবে আমরা যেমন মূল ধরার কাজ করে কিন্তু এখানে এসেছি। আমরা প্রথম শর্ট ফিল্ম করে কিন্তু এসেছি, আবার মিউজিক ভিডিও করছি। তো আমরা সেই ধারাটা মানে সেইভাবে কাজ করে যাচ্ছে, সামনে সিনেমা করছি আমরা।
আবার ওই যে পাশে আছে আমার বড় ভাই, যাকে হচ্ছে হসপিটালে দেখছেন আমার পাশে, মাহবুব ভাই অলওয়েজ আমার পাশেই ছিল। ওই মাহবুব ভাইকে আজকে আমার সাথে পেয়ে খুবই ভালো লাগছে, কারণ আমার একটু এত সুন্দর একটা কাজ আমি উপহার দিয়েছি, সেখানে আমার বড় ভাই নিজের ইচ্ছায় খুশি হয়ে এসেছেন। তো ভাইয়া কিছু বলবে?
ইয়াটা কমায় দেন,
আসসালামু আলাইকুম। জোরে বলবে। জুনিয়র সাকিব খান, সে আমার ছোট ভাই।
লাইটের।
হসপিটালের চিকিৎসা শুরু থেকে আমি তার পাশে ছিলাম, এখনো আছি। তো এখন সে পুরোপুরি সুস্থ, সে ভালো ভালো কাজ করবে এবং ভালো ভালো কাজ করতেছে। তার জন্য সবার দোয়া চাই, তার শুভকামনা হোক।
আচ্ছা ভাই, সুস্থ যে হয়েছে এটার কোনো সার্টিফিকেট আছে ডক্টরের কোনো? কি ভাই, এটা কিভাবে অনেকে বলে যে আসলে সুস্থ হয় না
আরেকটা ছোট একটা অপারেশন আছে, এটার পরে আর কি সার্টিফিকেট পাওয়া যাবে।
আমি একটু কথা বলি তার সুস্থতা বিষয়ে, যেটা হচ্ছে যে সে পুরোপুরি সুস্থ বলতে গেলে, নাহলে কোনো ডক্টর কোনো হসপিটাল থেকে রিলিজ দিবে না একটা রোগীকে।
ভাই, ওই সুস্থ সে সুস্থ না, আপনার কোন সুস্থের কথা বলতেছি আপনার হয়তো বোঝেন না। উনি তো সুস্থ, আমরাও দেখতেছি, মানে উনি যে কারণে মেডিকেলে গেছিল ওই যন্ত্রণাটা সুস্থ হয়েছে সেটা বলেন।
হ্যাঁ, অবশ্যই ওইটা সুস্থ, তবে একটু কনফিউজ আছে, যার জন্য একটা ট্রিটমেন্ট বাকি আছে। সেই ট্রিটমেন্টটা বাংলাদেশ হবে না, সেটার জন্য ইন্ডিয়াতে যাইতে হবে। তো ওইটা প্রসেসিং প্রায় শেষ, তো একটা সময় করে ওখানে যাব, ডক্টরের সাথে কথা হয়েছে। তো আশা করি ওই ট্রিটমেন্টটা কমপ্লিট হলে সে পুরোপুরি সুস্থ।
আচ্ছা, আমরা অনেকেই জানি যে আসলে আপনি বললেন যে এখনো পুরোপুরি সুস্থ হয় না, কিন্তু কিছুদিন আগে একটা ইয়ে হয়েছে যে প্রচারও বলবো, হ্যাঁ, এই জিনিসটা যদি বলতেন।
কিছু করতে হবে। সামনে কিছু করেন, মানে পিছনে নিয়ে পড়ে থাকলে তো সামনে আগাইতে পারবেন না।
আরেকটা কথা বলি, এই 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 নিউজটা কিন্তু ইকরা নিজে দিয়েছে, সাকিব কিন্তু দেয় নাই।
আমি যদি সুস্থ না থাকতাম ও বললো কিভাবে আমি সুস্থ?
ইকরা নিজে বলেছে, আমার সামনে একটা মেসেজ যে বলেছে, যখন ও বলছে তুমি আমার থেকে চলে গেলে গিয়ে আমার বদনাম করো, তোমার উপরে আল্লাহ ঠাড়া পড়বো, তখন গজব পড়বো, একই জিনিস।
গজব পড়বে, গজব।
তারপরে ইকরা বলছে, মেসেজ এখনো আছে যে আমারে বরদোয়া দিও না, বরদোয়া দিলে তোমার সন্তানের গায়ে লাগবে। তো আওয়াজটা ওর কাছ থেকে আসছে, এখন ও কি বলছে ও ভালো জানে,
আমার বেবি আমার পেটে বলছে।
মানে এখন আপনার বুঝাই চাইতেছেন ইকরার পেটে সাকিবের বাচ্চা নাই,
সেটা আমরা জানি না। ইকরা বলছে, একটা মেয়ে ভালো বলতে পারে।
আপনি তো জানেন না, সাকিব তো জানে।
আমি জানি ভাই, আমি শারীরিকভাবে পুরোপুরি সুস্থ আছি। এখন আমার একটা ট্রিটমেন্ট, আপনার আঙ্গুলটা তো জোড়া লাগছে, আপনার আঙ্গুলটা কাজ করতেছে। এখন আপনার যদি এখানে একটু হালকা পাতলা যদি কোনো কাজ থাকে, এটা হলো ডার্জেন্ট ম্যাটার, বাট হচ্ছে আমি পুরোপুরি সুস্থ আছি শারীরিকভাবে, আর কিছু বলতে হবে না।
মানে আপনি বলতে চাচ্ছেন আসলে ওর পেটে আপনার বাচ্চা আছে?
জি জি। এখন আপনাকে আমি কিভাবে বুঝাবো যে আমি সুস্থ আছি?
এখন বাচ্চা হলে তারপরে হয়তো বোঝা যাবে।
এইভাবে নেগেটিভ মাইন্ডে টাইপ ভাই টানা হেঁচড়া করেন না।
এখন যে
আমাদের ভালো কাজগুলো হচ্ছে এই করেন, ভালো লাগলে প্রচার করেন, আর না হয় মানুষের ওই যে নেগেটিভ সাইড নিয়ে পড়ে থাকেন না সারা জীবন।
নেগেটিভ না, মানে দর্শক যেটা বলে, এখানে অনেকেই বলবে দর্শক বলছে যে ওর পেটে যে বাচ্চাটার বিষয় বলছে যে আপনি সুস্থ না, তাহলে ওর বাচ্চা হলো কিভাবে?
আমি যেটা বললাম,
এখন বলতেছেন আপনি সুস্থ, তার মানে আসলে কি আপনার বাচ্চা ওর পেটে আছে কি?
আমার যে অপারেশনটা বাকি আছে এটা আমি না করলেও চলতে পারবো। মানে আমার যেটা মানে যেভাবে ডক্টর আমাকে রিলিজ দিয়েছেন, আমি ওই অপারেশনটা আমার ইচ্ছা, আমি যদি করলে করি আর না করলে নাই, মানে
হ্যাঁ, ওইটা
না, আপনি স্বীকার করছেন, আপনি স্বীকার করছেন ওই বাচ্চা এটা আপনার।
এইভাবে বাঁচতে পারবো। আমি সুস্থ। হ্যাঁ, হইতে পারে।
আরেকটা জিনিস হচ্ছে কি, ডক্টর রিলিজের সময় আমি ছিলাম এখানে, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে যারা বড় ডক্টর ছিল, পরিচালক ছিল, ওনাদের সাথে কথা হয়েছে। ওনার যে কন্ডিশন, সেই কন্ডিশনে উনি বিয়ে করলে বাচ্চা কনসেপ্ট করবে, হ্যাঁ বাচ্চা কনসেপ্ট করবে, এটা নিঃসন্দেহে ডক্টর বলে দিচ্ছে। তো।